সমাজের ভিতরে এই যে প্রত্যেক দিন পত্রিকায় চোখ রাখলে পাওয়া যায় ধর্ষণ, মা পর্যন্ত ছেলের কাছে নিরাপদ না, মেয়ে পর্যন্ত বাবার কাছে নিরাপদ না, এরকম সমাজের ভিতরে বসবাস করেন, দরকার নাই এই সমাজের, এরকম আধুনিক সমাজের দরকার নাই যে সমাজের ভিতরে মা তার ছেলের সাথে জেনা করে, বাবা তার মেয়ের সাথে জেনা করে, এমন আধুনিক সমাজ দরকার নাই।
সমাজের ভিতরে এই যে প্রত্যেক দিন পত্রিকায় মা পর্যন্ত ছেলের কাছে
এই সমাজটাকে আগুন দিয়ে জ্বালায় দাও, এই সমাজ আমাদের দরকার নাই, ঠিক কিনা বলে বলে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পরমাণু হামলা করি সিনেমা এফডিসিতে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পরমাণু হামলা করি সিনেমা এফডিসিতে। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তোলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক। আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক। আমি চাই ওই নোংরা রাজনীতি সব বন্ধ হয়ে যাক। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে, ঠিক কিনা? আমি চাই বদমাশগুলোর টাই খুলে দে জুতার মালা। আমি চাই পুড়িয়ে দিতে সন্ত্রাসীর ওই বাজার গোলা। আমি চাই বদমাশগুলো টাই খুলে দে জুতার মালা। আমি চাই গুড়িয়ে দিতে ভণ্ডামির ওই মাজার গোলা। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে, ঠিক কিনা? কষ্ট পান কেউ? কারো গায়ে লাগে? লাগলেও লাগলেও বলবো ইনশা।
যার কারণে পুরুষদের উচিত পর্দায় করা। এ মুসলমান, পর্দা যতদিন সমাজের ভিতরে অ্যাক্টিভ না হবে, যতদিন পর্যন্ত পুরুষরা তাদের চক্ষুর হেফাজত না করবে, যতদিন পর্যন্ত নারীরা তাদের চক্ষুর হেফাজত না করবে, ততদিন ধর্ষণ আর জেনা ব্যভিচার বন্ধ হবে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, ঠিক কি না? হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও পুরুষ পর্দার আড়ালে, ঠিক না? শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না পর্দা ছাড়ি। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দাইয়স হইলে, সুপারিশ করবেন না নবী দাইয়স হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও পুরুষ পর্দার আড়ালে, ঠিক না? পর্দা কি শুধু নারীদের জন্য না পুরুষদের জন্য? কথা কয় না কেন? না পছন্দ হইতেছে না এই কথাটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এ পুরুষেরা, এ যুবকেরা, এ স্কুলের ছেলেরা, এ মুরব্বীরা, মুরব্বীদেরও পর্দা আছে। আমাদের সমাজের কিছু মুরব্বী আছে, এরা মুরব্বীর ভাব ধরে কিন্তু মজা নেয়। কথাটা একটু শুনতে খারাপ লাগলেও সত্য। বলে, মা তুমি তোমার মায়ের সমান, আমার ভাতিজি এদিকে হাত দিতেছে, এ কি জায়েজ হইল? এই এটা আপন ভাতিজি হইলো একটা কথা। স্কুলের যে কোনো একটা ছাত্রীকে ধরে গলায় জড়ায় ধরে বুকে নিয়ে বলতেছে, আমার মেয়ে আহারে কত সুন্দর রেজাল্ট করছে, অথচ মেয়েটা হইলো আঠারো বছরের যুবতী। এই চাচার কি জায়েজ হয়েছে না এই মেয়েরে ধরা? এগুলো হইল বুড়া ভাব ধরেন না খারাপ লোক, এদেরও পর্দা জরুরি, বুঝছেন? এদেরও যদি কোনো পুরুষ মুরব্বী হয়, যদি যদি কোনো নারী মুরব্বী হয়, বয়স ষাট বছর হোক, কিন্তু তার ভিতরে যদি নোংরামি স্বভাব থাকে তাহলে তার সঙ্গে পর্দা করা ওয়াজিব। আর যদি কোনো পুরুষ মুরব্বী নারী হোক, পুরুষ হোক, সে মুরব্বী হওয়ার পরে যদি তার ভিতর থেকে ওগুলো না থাকে, তার ভিতরে দুনিয়াবি কোনো টেনশনই নাই, কোনো ফিকিরই নাই, তাহলে তার সাথে পর্দা না করলেও চলে, শরীয়ত এটাকে শিথিলতা দিছে। আবার কোনো মেয়ে বয়স নয় বছর কিন্তু সব বুঝে পেকে গেছে, আছে না? স্কুলে পড়ে মাত্র থ্রিতে কিন্তু প্রেম করছে এই পর্যন্ত পাঁচটার সঙ্গে। আবার এরকম ছেলেও আছে বয়স মাত্র এগারো বছর কিন্তু এর সাতটারে শেষ।
এই ছেলের সঙ্গেও একটা মেয়ের পর্দা করা ফরজ, যদিও সে নাবালেক। আবার ওই মেয়ের সঙ্গেও আর একটা পুরুষের পর্দা করা ফরজ, যদিও সে নাবালেক, কারণ এর বেশ পেকে গেছে বেশি। এই কোরবানি দেওয়ার জন্য কিছু মাসালা আছে। ছাগলের যদি বয়স কম হয় কিন্তু হৃষ্টপুষ্ট হয়, তাহলে এটা দিয়ে কোরবানি দেওয়া যায়। কেন? কেন হৃষ্টপুষ্ট? এই নারীর ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে মাসালা একই। এই কারণে মুরব্বী যেগুলোর ভিন্নতি ধরছে, যদি বুঝেন এদেরকে সাইজ করবেন। শুধু মুরব্বী না, সমাজের যারাই সমাজে নারীদেরকে উত্তপ্ত করবে, আমাদের মা বোনদেরকে রাস্তাঘাটে উত্তপ্ত করবে, সেটা চোখ দিয়া হোক, জবান দিয়া হোক, অন্য কোনো কিছু দিয়া হোক, এদেরকে দেখার সাথে সাথে এদেরকে বিচার করবে। তোর ঘরে তুইও তো একটা, তুমিও তো একটা মায়ের ঘরে জন্মের, তোমারও তো ঘরে বোন আছে, কিভাবে তুমি পছন্দ করো একটা মেয়ের দিকে এভাবে তাকানো? এক সাহাবী রসুলের কাছে আসছেন, বুঝেন খুব সুন্দর করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, পয়গম্বরের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খুব বুঝবেন, ডাক দিয়া বলে, পয়গম্বর আমার জেনা করতে মন চায়, জেনার অনুমতি দেন। নাউজুবিল্লাহ। কাকে বলে? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার অনুমতি দিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনা করবা তুমি? অন্যান্য সাহাবা একরাম দেখে ডাক দিয়া বলে, বেটা কি বলস? রসুলের কাছে কি বলতেছস, মাথা ঠিক আছে নি? দেখেন না পোলাপানের যদি বেশি একটু বয়স, মানে অল্প বয়সে পেকে গেলে দেখেন না বাপরে আব্বা আমার বিয়ে দেন, অল্প বয়সে পেকে গেলে, বয়স আঠারো, বয়স উনিশ, আমার বন্ধু মানুষ, আর বিয়ে হয়ে গেছে কালকে, আপনি আমার আমার দিকে নজর টজর দেন না, এটা কি? বাবা কয় তোর বয়স কত? বয়স যা হোক, হে আমার লগে পড়ছে। কয় হের বয়স কত, তোর বয়স কত? এই একই ক্লাসে সাত আট বছর দশ বছরের ডিফারেন্সের মানুষ পড়ে না? এর বয়স, বন্ধুর বয়স পঁচিশ বছর, তাই না বিয়ে দিছে, এর বয়স আঠারো। আব্বা আমি দেখেন না আমার বন্ধুরা দিয়ে বিয়ে দিছে, ওই যে অল্প বয়সে পাকছে যে, এই কারণে লজ্জা নেই। এই হলো হালত। এখন মাথা গরম হয়ে গেছে তো, যার কারণে লজ্জা শরম মাথা খায়া বাপের কাছে যায়, বাবা বিয়ে করবো। এখন সাহাবি গুনাহের বেশি আশঙ্কা করতেছে, যেহেতু রসুল হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার, রসুল জানে, সাহাবিও জানে রসুলের কাছে গেলে একটা সলিউশন হবে। এই কারণে যে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি জেনা করার অনুমতি দেন। সাহাবা আজমাইন ডাক দেয়া বলে, কি বলো তুমি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বলতে তোমার লজ্জা লাগে না? রসুল ডাক দেয়া বলতেছে, চুপ থাকো, তাকে কথা বলতে দাও, সে কি বলে একটু শুনে নেই।
সাহাবী ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জেনা করতে মন চায়। রাসূল তার মাথায় হাত দিয়া বলে, বলো তো তোমার ঘরে মা আছে নাকি? বলে হ্যাঁ। তোমার ঘরে বোন আছে নাকি? বলে হ্যাঁ। তোমার মায়ের সঙ্গে যদি কোনো মানুষ জেনা করে তুমি কি পছন্দ করবা? বলে না। তোমার মেয়ের সঙ্গে যদি কোনো পুরুষ জেনা করে তুমি পছন্দ করবা? বলে না না, আমি পছন্দ করি না। তোমার ঘরে ফুফু আছে, ফুফুর সঙ্গে যদি তোমার কেউ জেনা করে তুমি পছন্দ করবা? সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কশিন কালেও না। অর্থাৎ তোমার আপন কোনো মেয়ে যদি থাকে, বোন থাকে, মা থাকে, বিবি থাকে, এদের সঙ্গে কোনো পুরুষ জেনা করবে এটা তুমি যেমন চাও না, তাহলে তুমি অন্য কোনো নারীকে সঙ্গে জেনা করবা, সেও তো কোনো না কোনো মানুষের বোন, সেও তো কোনো কোনো না মানুষের মা, সেও তো কোনো কোনো না মানুষের ফুফু, সেও তো কোনো কোনো না মানুষের বিবি। তুমি যেই জিনিসটা পছন্দ না করো সেই জিনিসটা কেন অন্যের সঙ্গে করতে যাও? আল্লাহ রসুল তার বুকের ভিতরে হাত দিয়া ডাক দিয়া দোয়া করে, আল্লাহুম্মা গফিরহু, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, অতহির কলবাহু, হে রব্বুল আলামিন তুমি তার কলবটাকে পরিপূর্ণ পবিত্র করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের ভিতরে দুহাত তুলে ডাক দেয়া করে, আল্লাহ এই বান্দাকে মাফ করে দাও, তার অন্তর পবিত্র করে দাও। আল্লাহ রসুল যার জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয় না, হয় না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন, হে মাবুদ গো, তুমি বান্দারে মাফ করো, তার কলবের পরিবর্তন ঘটায় দাও। হে রব্বুল আলামিন তুমি তারে মাফ করে দাও। এই বান্দা এখন রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমার দিলের ভিতরে জিনাহের খাহেশাত হান্ড্রেড পার্সেন্ট চলে গেছে, আর জিন্দেগিতে এটার নাম নিব না। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন রাসূল দোয়া করছেন, দোয়া কবুল হয়ে গেছে, অন্তর পরিবর্তন করে দিছে। জেনা তো করতে মন চাবেই, কারণ এটা একটা খাহেশাতের জিনিস, আল্লাহ পাক ফিতরাতি ভাবে বান্দার দিলের ভিতরে ঢুকায় দিছে। যুবকদেরও মন চায়, বুড়াগরও মন চায়, যার কারণে বুড়া বয়সেও দেখবেন মুরব্বীরা অন্য জায়গায় পরকিয়া করে। শুধু জোয়ানরাই না, সমাজে পরকিয়ার রোগে আক্রান্ত আজকে গোটা সমাজ, ঠিক কিনা? এটার জন্য মেয়েদেরও কিছু দোষ আছে, পুরুষদের তো আছে, মেয়েদেরও দোষ। কেউ যে দেখছেন না কয়দিন আগে ব্লাউজ ছাড়া শাড়ি পরে এসে আন্দোলন করে, তা জেনা তো হবেই, ধর্ষণ তো। মাছকে খোলা রেখা বিড়াল পিটাইলে লাভ আছে? তো মাছ খোলা থাকবে, আমার দাদিকে দেখেছি, আমার মনে নেই আমার দাদি ভাবে শাড়ি পরেছে, তা আমি কেন নামবো না? তোর দাদির বয়স কত ছিল আর তোর বয়স কত রে বান্দর? তোর দাদির বয়স ছিল একশো, এই কারণে হে ব্লাউজ পরলেও কি না পরলেও কি? আর তোমার বয়স কত? তুমি তো ব্লাউজ পরেও ঠিক থাকতে পারো না, আর না পরে ঠিক থাকবা কেমনে বুঝো? এদের কারণেই তো আজকে সমাজে ধর্ষণ বাড়ে। এই জন্য যতক্ষণ পর্যন্ত পর্দার অনু অনুযায়ী বিধান অনুযায়ী না চলবেন, এই সমাজকে পরিবর্তন করার জন্য পর্দার বিধান ছাড়া, সেটা পুরুষের হোক নারীর হোক, এই বিধান ছাড়া ধর্ষণ কোনোদিন বন্ধ করা সম্ভব নয়।
এরপরে দিল তো পরিবর্তন করা লাগবেই। এই জন্য আল্লাহ রাসূল বলেন, জবানের জেনা মুখ দিয়া বলা। কি জবানের জেনা? কি বলা? I love you, এটা জবানের জবানের জেনা। কান, এটার জেনা হইলো I love you শোনা। চোখ, এটার জেনা হইলো মেয়ের দিকে নজর দেওয়া। হাত, এটার জেনা হইলো কেলো কেশ, কালো কেশগুলো ধরে ধরে ঘ্রাণ নেওয়া, এটা হইলো হাতের জেনা। পায়ের জেনা হইলো পার্কের ভিতরে মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়া। আর অন্তরের জেনা হইলো রাত্রেবেলা শুয়ে শুয়ে কল্পনা করতেছেন, আরে এই সেটারে যদি একটু, হ্যাঁ ঠিক করেন না, এটা হাদিস, এটা ঠিক বললেও ঠিক, না বললেও এটাই বাস্তব। অন্তরের জেনা করে না মানুষ? দেখছে নায়িকাদেরকে ইউটিউবে, এখন শুয়ে শুয়ে বাস মনে মনে সব আকাশে যে এই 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 এই, এটা অন্তরের জেনা। রসুল বলেন অন্তরের জেনা হলো কলব দিয়া চিন্তা করা। এই জন্য প্রত্যেকটা জেনা যেটা জেনাহের কাছে যায়, আল্লাহ পাক বলছেন লা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তীও হওয়া যাবে না, একশো হাত দূরে থাকা লাগবে, একশো হাত দূরে থাকা লাগবে। কেন? ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা এমন একটা খারাপ জিনিস, সেটা রাস্তা খারাপ রাস্তা, এই রাস্তাটা ভালো রাস্তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই জেনাটা বান্দাকে হারামের দিকে নিয়ে যায়, জেনাটা বান্দাকে নাফরমানির দিকে নিয়ে যায়। এই কারণে দুনিয়ার জমিনে যত বাদশা বলেন, যত রাজা বাদশা বলেন, প্রত্যেকটা রাজা বাদশার পতনের পিছনে একমাত্র কারে ছিল নারী। এই নারীদের পিছনে ছুটছে তো কাম মারা গেছে, বাস শেষ। নারীদের পিছনে যেই ছুটলো তার অবস্থাই বেগতিক। এই কারণে নারী এটা বড় খারাপ জিনিস, আবার নারী এটা বড় দামি জিনিস। দামি জিনিস যখন দামি হয়, এটা অনেক দামি হয়, যেমন বিরিয়ানি, কাচ্চি, এটা দামও বেশি, কিন্তু এটা যদি ঘরের ভিতরে রেখে দেন আর যদি পচে, এটা পাতেও নেওয়া যায় না। কিন্তু ভাত কম দামি জিনিস হইলেও এটা যদি একটু পচে, পানি দিয়ে একটু খালি ধুয়ে টুয়ে মোটামুটি পরের ভাতের সঙ্গে মিলাই দিলেও খাওয়া যায়। যে জিনিস যত দামি ওই জিনিসের সম্মান তত বেশি, যে জিনিস যত কম দামি ওইটার ক্ষতিও তত কম। নারী এটা জাতটা হইলো দামি জাত। এই জাননে এই কারণ এই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে দামি বানাইছেন, এরা যখন কম দামি হয় তখন এরা এমন কম দামি হয় যে এরা নর্দমার কীটের মতো হয়ে যায়। কলা যেমন ছিললে মানুষ কেউ খায় না, নারীও যেমন ছিলা অবস্থায় রাস্তায় বের হয় তখন তার দিকে কেউ তাকায় না।
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। আছে না নাই? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীরে, এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ঠিক কিনা বলেন তো? স্বাধীনতা কি নারী কি ইসলাম বেশি দিয়েছে না কম? এটা জেনে বলতেছেন না না জেনে? কিভাবে বেশি দিছে দেখেন, একটা নারী যখন বাচ্চা থাকে, অপ্রাপ্ত বয়স্ক, তখন তার নারীর ভরণ পোষণের দায়িত্ব সব বাবা মার কাছে। এই নারী যখন বিবাহ হয়ে যায়, এবার ভরণ পোষণের দায়িত্ব কার কাছে? যখন স্বামী মারা যায় তখন কার কাছে? ছেলে সন্তান না? আর পুরুষ যখন নাবালেক থাকে তখন কার কাছে? মা বাবার কাছে। যখন বালেক হয়ে যায় এখন কার কাছে? নিজের কাছে, নিজের কাছে। ইসলাম বলে আঠারো বছর হয়ে গেছে, বালেক হয়ে গেছো, নিজের কামাই নিজে করো, বাপরে খাওয়াও, মারে খাওয়াও, বিয়ে করছো বউরে খাওয়াও, বাচ্চারে খাওয়াও, শ্বশুরে খাওয়াও, শাশুড়িরে খাওয়াও, তুমি খালি খাওয়াইবার, তুমি খালি খাইবা। বুঝেন নাই? তাহলে স্বাধীনতা বেশি দিল কারে? এখন তারা ওইটার থেকে কমায় কয় আমরা সমান অধিকার চাই। সমান অধিকার চাইতে গেলে তো লস তো তাদের, এটা তারা বুঝে না। দেখেন সমান অধিকার কেন তারা কি কি কে মনে করে? চাকরি করাকে সমান অধিকার মনে করে। আচ্ছা বলেন তো, একটা নারী, একটা হলো অধিকার, আরেকটা হচ্ছে দায়িত্ববোধ। একটা নারীর দায়িত্ববোধ বোধ হচ্ছে স্বামীর খেদমত করবে, স্বামীর ঘর মুছে দিবে, জামা কাপড় ধুয়ে দিবে, এটা দায়িত্ববোধ। আর এই নারীর অধিকারটা হচ্ছে স্বামী তাকে খাওয়াবে, এটা তার অধিকার। আচ্ছা বলেন, মেয়েরা যে সমান অধিকারের স্লোগান দিচ্ছে, একটা স্বামী তার কাজ হচ্ছে সে চাকরি করবে, বিবিকে খাওয়াবে, এটা তার কাজ। নারীর কাজ হলে সন্তান পেটে ধারণ করবে আর সংসারের কাজকর্ম দেখবে। এখন অধিকারের নাম দিয়ে আজকে সমাজের মানুষরা নারীদেরকে চাকরিতে নামাইতেছে। এখন মেয়েরা কি করে? চাকরিও করে, রান্নাবাড়িও করে, ঘরও ঝাড়ু দেয়, বাচ্চা কাচ্চাও পেটে ধারণ করে, বাচ্চাকে দুধও পান করায়, আবার রাত্রেবেলা মশারিও টাঙায় দেয়, আবার স্বামীর খেদমতো করে, সবই করে। আর পুরুষ খালি চাকরি করে আর ঘরের ভিতরে এসে মজার মজার খায়। এখন সমান অধিকারের নামে মেয়েটা কি আসলে সমান অধিকার পাইলো না ঠকলো?
কোন পুরুষ তো কোনো, এই নারীটা যেহেতু পুরুষের একটা চাকরির দায়িত্ব নিয়ে নিল, কোনো পুরুষ তো নারীর পেটে ধরা সন্তানের দায়িত্ব নিল না, কি ঠিক না? আপনারা কথা বুঝেন নাই মনে হয়। নারীর দায়িত্ব হইল নারী পেটে সন্তান নিবে, পুরুষ তো কোনোদিন এই দায়িত্বটা নিয়ে নেয় না এবং নিতে পারবেও না। তাতে আমরা যেহেতু তোমাদের কোনো দায়িত্ব নিতেছি না, তোমরা কেন আমাদের দায়িত্ব কেঁদে কেঁদে নিতেছ? কেন তোমরা আমাদের দায়িত্ব সেধে নাও? তার মানে এই দায়িত্ব যারা তোমাদের কাঁধে চাপাইতে চাচ্ছে, এরা মূলত তোমাদেরকে সমান অধিকার না, তোমাদেরকে কুণঠাসা করার চিন্তা করতেছে। আর এরা জানে নারীরা যত বাইরে বের হবে এদেরকে দেখতে মজা লাগবে, এই কারণে ঘর থেকে বের করার জন্য আজকে সমান অধিকার স্লোগান তারা দেয়। কারণ মনে রাখবেন, শিয়াল চায় মুরগি একটু স্বাধীনভাবে থাকুক, মুরগি যত ছোটাছুটি করবে শিয়ালের ধরতে তত মজা। ঠিক এই সমাজের কুলাঙ্গারগুলো জানে নারীরা যত বেশি বাইরে থাকবে তাদেরকে ধরতে তত মজা, এই কারণে তারা চায় নারীরা বাইরে বাইরে ঘুরুক। কিন্তু এই কারণে সমাজের ভিতরে আজকে ধর্ষণ, ব্যভিচার সব বাড়তেছে। এই জন্য যুবকদেরকে বলি, ভাই আপনি ভালো থাকবেন তো আপনার ঘরের বিবি ভালো পাবেন। যারা বিয়ে করেন নাই, ঘরের বিবিটা যদি ভালো চান, আল্লাহর রাস্তায় নিজে ভালো থাকেন। কারণ আল্লাহ পাক বলেন, আয-জানিয়াতু আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। জেনাকারী পুরুষ কোনোদিন ভালো মেয়ে পাবে না, জেনাকারী নারী পাবে। এটা বলেছেন কে? বলেছেন কে? আল্লাহ বলেছেন। আপনি যদি জেনাকারী হন, আপনার বিবিটা আসবে আরেকজনের সঙ্গে জেনা করেই আসবে। আর আপনি যদি ভালো হন, অত্তয়্যিবাতু লিত্তাইয়্যিবিন অত্তাইয়্যিবুনা লিত্তাইয়্যিবাত, আপনি ভালো তো আপনার ঘরের বিবি ভালো, আপনি খারাপ তো আপনার ঘরের বিবি খারাপ। এই কারণে ভালো বিবি পাওয়ার ইচ্ছা আছে? খালি বলে হুজুর, মানে এলাকার মানুষ যখন বিয়ে করবে তখন আরেকজনের কাছে বলে ভালো একটা মেয়ে দরকার, পর্দাশীল, কিন্তু সে নিজেই কিন্তু ভালো না, সে নিজেই অন্য জায়গায় আকাম করছে দশ জায়গায়, তার বউ কিভাবে সে ভালো আশা করে? এই কারণে যুবক যারা আছেন, যুবক যারা আছেন আপনাদেরকে বলি, নিজের বিবি ভালো পাইতে গেলে নিজেকে ভালো থাকা জরুরি। এই কারণে চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, পায়ের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, প্রত্যেকটা জেনা থেকে নিজেদেরকে গুটায় নেন। এতদিন যা করছেন মাআজ আল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ পাকের কাছে পানাহ চান, হৃদয়টাকে পবিত্র করেন। এখন থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ কোনো প্রকার জেনাহের কাজে লিপ্ত থাকবো না ইনশাআল্লাহ। হাত তোলেন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। হাত নামান। এই কথার উপরে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি থাকতে পারেন, একজন যুবক যদি এখান থেকে এই নিয়ত এই নিয়ত করে যান যে ইনশাআল্লাহ আমি আজকে থেকে কোনো নারীর দিকে চোখ চলে গেলে তাকাবো না। হাদিস শরীফে আছে, প্রথম নজর এটা আপনার, দ্বিতীয় নজর আপনার না, দ্বিতীয় নজর গুনাহের নজর। প্রথম নজর চলে গেছে, বাস ভুল ক্রমে চলে গেছে, দ্বিতীয় নজর এটা খারাপ। এই কারণে এখন থেকে নজরের হেফাজত করব, কানের হেফাজত করব, ঠোঁটের হেফাজত করব, অন্তরের হেফাজত করব, হাত পায়ের হেফাজত করব ইনশা।